আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা চালু হচ্ছে দু হাজার চব্বিশে থেকেই, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকেই। অনার্সে ভর্তি হতে হলে এতদিন পরীক্ষা একসময় ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভর্তি হতে গেলে পরীক্ষা দিতে হতো, একটা প্রতিযোগিতামূলক অ্যাডমিশন পরীক্ষা দিতে হতো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো। তো দামটাও তখনও জাতীয় বিশ্ববিদ্যালয় ছিল, ইজ্জতটাও ছিল। আসলে মাঝখানে দেখা গেল কোনো এক সঙ্গত কারণেই কোনো একজন ক্ষমতায় এসে এটা কিন্তু নড়বড়ে করে দিল। যা হোক, সে কথা যাকগে, এখন আসছি কথায়। কেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের দাম কমলো? অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো কেন এর কদর কমে গেল? অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তো কদর ঠিক আছে, জাবি রাবি ঢাবি এগুলো অনেকগুলোই দাম আছে, কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটিতে কেউ যদি পড়ে তাহলে তাকে একদম মূল্যই দেওয়া হচ্ছে না। কিন্তু ভাবতে গেলে দেখা যায় এটাও একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান, উচ্চশিক্ষার জন্য একটা ভালো। তো আসুন আজকে একটা প্রমাণ সহকারে দেখাবো আপনাদেরকে যে এটা জাতীয় বিশ্ববিদ্যালয় স্টুডেন্টদের কেন অনেকেই মূল্যাঙ্কন করে না। আসলে গ্রামে যারা থাকেন তাদের অনেকে শিক্ষাগত যোগ্যতা, যা হোক আসুন আপনাদের দেখাই। এই যে একটা খাতা, এদিকে একটু দেখান, খাতাটার নাম দেখানো যাচ্ছে না সঙ্গত কারণেই। যা হোক, এই খাতাটি সিরাজগঞ্জ সরকারি কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের অ্যাকাউন্টিং বিভাগের একজন ছাত্রের খাতা। তো এই ছাত্রটি এসএসসি এসএসসিতে এসএসসিতে সে কিন্তু জিপিএ ফাইভ জিপিএ ফাইভ পেয়েছে। তারপরে এইচএসসি অর্থাৎ কারিগরি শাখা থেকে সে কিন্তু জিপিএ ফাইভ পেয়েছে এবং খুব ভালো মার্ক অর্জন করেছে। তো আসুন দেখি, ইনি কিন্তু এখানে ভালো একটি সাবজেক্টে পড়াশোনা করছেন। দেখা যাক ভিতরে কি আছে, তার শিক্ষাগত যোগ্যতা। গর্বভরে তিনি কিন্তু বলেন তিনি কি পেয়েছেন, জিপিএ ফাইভ। দেখুন তার এই আপনারা খাতাটি দেখলেও হয়তো অবাক হয়ে যাবেন যে এই খাতাটি তো ওয়ান টু থ্রি ফোরের সেলের লেখার অবস্থা হবে, কিন্তু আসুন এখন এই যে এটা আসলে সেই ছাত্রের খাতা, তারই লেখা, এটা ক্লাস নোট। এই যে তার লেখার অবস্থা, কি লিখছে, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ভাই একটু পড়েন তো, অ্যাকাউন্টিং
কি এটা?
আচ্ছা যা হোক আমরা পড়তে পারছি না, যা হোক এখন আবার কিছু করতেই বের হয়ে আসবে সাপ। এই যে এই যে যা হোক নামটা তার স্পষ্ট করে রাখছি, তার শিট, এই যে তার লেখাগুলো, তার লেখাগুলো তার লেখাগুলো দেখান। এই যে তার লেখা, এটা তার লেখা, এনে কি লিখছে, ওরে ভাই রে ভাই,
রবিবার মনে হয় লিখছে।
আচ্ছা রবিবার, আচ্ছা আমরা ধরে নিচ্ছি রবিবার, কিন্তু এখানে তো দেখুন দর্শক, দেখুন তার লেখার কত সুন্দর কারিশমা।
রবিবার বারো তারিখ ছিল গতকাল।
এরকম স্টুডেন্ট যখন এসে একজন ভালো স্টুডেন্ট পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার কারণে যখন তার পাশাপাশি বসে ক্লাস করবে, তখন তারই বা কী মনে হবে যে এত কষ্ট করে আমরা এই ক্লাস নিয়ে এই ও শুধু এই রেজাল্টের জোরে আমাদের মেধা থাকা সত্ত্বেও তার মতো একটা গর্দভ ছাত্রের সাথে আমাদের বসে বসে ক্লাস করতে হচ্ছে। তো দেখুন তাদের লেখাগুলো, এই যে লিখুন এখানে কি লিখেছে, আমি অনেকবার চেষ্টা করেছি, এমনকি আমার ম্যাসের ফ্লোরে যারা আছে তাদেরকে দিয়ে আমি চেষ্টা করেছি। এটার একটা কোন ভাষায় লেখা আছে আমি বুঝতে পারি নাই ভাষাটা, তো আমি বঙ্গানুবাদ করার জন্য অনেককে বলেছিলাম। এই যে দেখুন এখানে, এই যে বঙ্গানুবাদ করার জন্য যাদের যাদের বলেছিলাম তাদের তাদের সিগনেচার নিয়েছি। এই যে আমার সিগনেচার, এটা হচ্ছে নোমান ভাইয়ের সিগনেচার, সুজন ভাইয়ের সিগনেচার, আরও পড়েছে নাহিদ ভাই সহ অনেকেই পড়েছে, কিন্তু কেউ কিন্তু এটা কোনো ইয়ত্ত করতে পারেনি। এটা আমি মন্তব্য করেছি তার লেখা বিষয়ে। যা হোক, তো দেখুন লেখাটা দেখুন, আর আছে কিনা, আর কিছু লিখছে নাকি?
আর নাই।
আর কিছু লেখেনি। তো এরা যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসলো পরীক্ষা ছাড়াই শুধু রেজাল্টের জন্য, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানটা কোথায় যাবে? আর যে শিক্ষকরা তাদেরকে নকল করে নকল করে পরীক্ষা দিয়ে এরকম এ প্লাস দিয়েছে, তারাই বা কি করেছে এই ছাত্রের জীবনে, কত বড় ধ্বংস ডেকে এনেছে। এমনকি এসএসসিতেও যারা পড়েছে, আমি একটা কেন্দ্রে স্বয়ং উপস্থিত থেকে দেখেছি, যদিও আমি জেনারেল থেকে পরীক্ষা দিয়েছি, তবুও সুযোগ হয়েছিল আমি মাদ্রাসা লেভেল থেকে একটু ঘুরে আসার। তো সেখানে গিয়েও আমি দেখেছি কিভাবে বই নিয়ে ওপেনই পরীক্ষা দেওয়ার সুযোগ হচ্ছে। এরকম অমূল্য সুযোগ যারা করে এসেছে এবং নিজেদেরকে লাভবান ভাবছে তাদের জন্য আজকের এই সুখবার্তা। আমি জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা হচ্ছে, যদি আমাদের পক্ষে একটু কষ্টকর, তবুও আমি স্বাগত জানাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় এই পরীক্ষা আয়োজনের জন্য। ধন্যবাদ সবাইকে।